এই গ্রামের নাম কমলাকান্তপুর। এই গ্রামে বাস করেন জমিদার মহসিন মিয়া। জমিদার বাড়ির লোকজন ছিল পরোপকারী এবং সকলের প্রতি সহানুভূতিশীল। জমিদারের একমাত্র নাতনি রূপা, তার বয়স ৮ বছর। সে খেলতে এবং গ্রামে ঘুরে বেড়াতে খুব ভালোবাসে। রূপার প্রিয় বান্ধবী সালেহা। সালেহার বাবা মারা যাবার পরে তার মা অনেক কষ্ট করে সংসার চালায়। সালেহাও খেলতে এবং গল্প করতে খুব ভালোবাসে।
রূপা, দেখো দেখো, কি সুন্দর একটা খরগোশ, চলো গিয়া ধরি।
কাকি, কাঁথাটা তো বেশ সুন্দর, কার জন্য বানাচ্ছেন?
আমার মেয়ে জামাইয়ের জন্য বানাচ্ছি বাছা।
খালাম্মা কি তরকারি কাটছেন?
তেমন কিছু না মা, ঘরে কিছু সবজি ছিল, সেগুলোই কাটছি। আজকে এগুলোই রান্না করব।
মা, রোজ রোজ সবজি খেতে আমার ভালো লাগে না। কতদিন একটু মাছ মাংস খাই না।
কি করব বলো মা, আমাদের তো মাছ মাংস কেনার মতো টাকা নাই। দেখি হাতে কিছু টাকা হলে তোকে একদিন মাংস রান্না করে খাওয়াবো।
মন খারাপ করো না সালেহা, আমাদের বাড়িতে যখন মাছ মাংস রান্না হবে তখন তোমার জন্য নিয়ে আসব। শুভ সকাল মা, আজ কি নাস্তা বানিয়েছো?
শুভ সকাল সোনা। আজ কলাই রুটি, হাঁসের মাংস, বেগুন ভর্তা আর পেঁয়াজ মরিচের লবণ বানিয়েছি। তুমি তাহলে এখন নাস্তা করে নাও।
মা, তুমি কি আমাকে খাবারগুলো একটা টিফিন বক্সে বেঁধে দিতে পারবে? তাহলে আমি বাগানে বসে বসে সালেহার সাথে খাবো। সালেহার সাথে বাগানে বসে খেতে আমার খুব ভালো লাগে।
ঠিক আছে, আমি তাহলে তোমাকে খাবার বেঁধে দিচ্ছি।
ও মা, তুমি কত ভালো। দেখো সালেহা, আজকে আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। মা আজকে হাঁসের মাংস রান্না করেছে, তাই তোমার জন্য হাঁসের মাংস নিয়ে এসেছি। কলাই রুটি খেতে আমার তেমন ভালো লাগে না, তাই তুমি আমার রুটিটা খাও আর আমি তোমার গমের রুটিটা খাই।
তুমি আমার জন্য মাংস এনেছো রূপা, আমার খুব আনন্দ হচ্ছে। এই নাও, তুমি গমের রুটিটা খাও। টাকার অভাবে তো মা কলাইয়ের আটা কিনতে পারে না, তাই আমাদের বাড়িতে সব সময় গমের রুটি হয়। আমার রোজ রোজ গমের রুটি খেতে ভালো লাগে না, কলাই রুটি আমার খুব পছন্দ।
ঠিক আছে সালেহা, তাহলে এখন থেকে মাঝে মাঝে আমরা রুটি অদল বদল করে খাবো।
কি ব্যাপার, সালেহা এখনো আসছে না কেন? অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু সালেহা তো এখনো এলো না। যাই তাহলে এবার বাড়ি ফিরে যাই, কাল আবার আসব। সালেহা আজকে খেলতে আসলো না কেন? আমার মনটা ওর জন্য খুব খারাপ করছে। ওর কোনো বিপদ হলো না তো? আমার খুব চিন্তা হচ্ছে।
কয়েকদিন কেটে গেল, কিন্তু সালেহা রূপার সাথে খেলতে আসল না। এই দেখে রূপা ঠিক করল সালেহার বাড়িতে গিয়ে খবর নিবে। রূপা কখনো সালেহাদের বাড়িতে যায়নি। একদিন সকালে রূপা বের হয়ে পড়ল সালেহাদের বাড়ি খুঁজতে।
তোমরা কি কেউ সালেহাকে চিনো? ও ওর মায়ের সাথে থাকে। ওর বাড়িটা কোন দিকে বলতে পারো? হ্যাঁ চিমি, সোজা গেলেই একটা বাড়ি দেখতে পাবে, পাশে কলা বাগান আছে, ওটাই সালেহাদের বাড়ি। ধন্যবাদ তোমাকে। বাড়িতে কি কেউ আছেন? আমি রূপা, এটা কি সালেহাদের বাড়ি?
আরে রূপা মা, তুমি এসো, ভেতরে এসো।
খালাম্মা, কি হয়েছে সালেহার? কয়েকদিন ধরেও খেলতে আসছিল না, তাই আমার খুব চিন্তা হচ্ছিল। এই জন্য ভাবলাম আপনাদের বাড়িতে এসে খবর নিই।
তুমি এসে খুব ভালো করেছো মা। কয়েকদিন ধরে সালেহার শরীরটা খুব খারাপ।
ওকে ডাক্তার দেখিয়েছিলেন?
না মা, আমার কাছে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার মতো টাকা নাই, তাই নিয়ে যেতে পারিনি। আশেপাশের কয়েকজন প্রতিবেশীর কাছে সাহায্যও চেয়েছিলাম, কিন্তু কারো কাছে কোনো সাহায্য পাইনি।
আমার জমানো কিছু টাকা আছে, আশা করি সেগুলো দিয়ে সালেহার চিকিৎসা হয়ে যাবে। আমি এক্ষুনি বাড়ি গিয়ে টাকাগুলো নিয়ে আসছি। খালাম্মা, এই নিন টাকাগুলো রাখুন।
তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো মা, তার ভাষা আমার জানা নেই। আল্লাহ তোমাকে সব সময় ভালো রাখুক।
চিন্তার কোনো কারণ নাই, তেমন সিরিয়াস কিছু হয়নি। আমরা শুধু পর্যবেক্ষণের জন্য সালেহাকে আজকের রাতটা হাসপাতালে রাখব। আমি কিছু ওষুধ লিখে দিয়েছি, ওগুলো ঠিক মতো দিবেন। আর ওর শরীরটা খুব দুর্বল, তাই ওকে ফলমূল আর দুধ ডিম খাওয়াবেন। দেখবেন ও কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে যাবে।
কয়েকদিনের মধ্যে সালেহা সুস্থ হয়ে গেল। এরপর সুখে দুঃখে দুজন দুজনার প্রকৃত বন্ধু হয়ে ভালো মানুষের মতো বেড়ে উঠতে লাগল। কমলাকান্তপুরে দুই বান্ধবীর গল্প এভাবে সারা জীবন মানুষের মনে বেঁচে রইল।